ভাই চুমাটা কিন্তু পয়েন্ট মতো পড়ে নাই, একটু পয়েন্টে দেন তাহলে আর একটু স্বাদ পাবেন। ভাই তুই কি রে ভাই, ভাই তুই কে? তুই চুমানোর কি আর জায়গা পাস না? বলবো ভাই কি আর বলবো, এই ভিডিও দেখে আস্তাগফিরুল্লাহ, মানুষ কি রে ভাই। মানে উনি বোঝাইতে চাইছে উনিও তার মতোই, মানে সে যেমন দিতে এসে হাওয়া ছেড়ে দিছে, এখন আপু বলতেছে এই দাঁড়াও আমিও তো এরকমই, আমি তো তোমার মতোই। মানে কি বলবো রে ভাই, ওদের কি বুদ্ধি আর ওরা কি নিজেদেরই খবর থাকে না। বাবা হিরো আলম তুই কি রে ভাই, একটা শিল্পীকে কই তুই একটু শান্তিতে থাকতে দিবি না? বেটার এত কষ্ট করে, এত শখ করে, কত কষ্ট করে দিনের পর দিন এক একটা লাইন মিলাইতে মিলাইতে তারা একটা গান তৈরি করে, আর ওই গানটার তুই একদিন এটার ইজ্জত একদম শেষ করে দেস। মানে ওই গানটা যে বেটা এত কষ্ট করে তৈরি করলো, মানুষ একটু শুনবো, ঠিক সেই সময় তুই যে শুরু করে দেস বেটার গানের ইজ্জত মারা। এখন বেড়ায় আছে হতাশায়। ভাই তুই অসাধারণ লোক ভাই, তুই একটা অসাধারণ লোক, তুই যেটা ধরস এটার ইজ্জত শেষ। ভাই তোদের অভিজ্ঞতা, তোদের ট্যালেন্ট, তোদের অভিনয় দেখলে মনে চায় আমার বাড়ির পাশে যে কচুক্ষেত আছে না, ওই কচুক্ষেতে যাই একটু ফাঁসি দিয়ে মরি। কিন্তু আফসোসের বিষয়, কচুক্ষেতের ডাকের ভিতরে তো ফাঁসি দেওয়া যায় না, যদি দেওয়া যেত তা আমি সবার আগে দিতাম। ভাই তোরা যা অবস্থা শুরু করছো দুনিয়ার ভিতরে। যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা নাটক তৈরি করেন, সিনেমা করেন, যারা সিনেমার পরিচালক, ওদের কাছ থেকে আপনারা শিখে নেবেন, অভিনয় শিখে নেবেন, তাহলে আপনাদের সিনেমা আরো বেশি র্যাঙ্ক করবে, আরো বেশি ভিউ হবে। ওরা হচ্ছে সবচেয়ে ট্যালেন্ট ব্যক্তি। টিকটক যারা করে তাদের মতো ট্যালেন্ট আর পৃথিবীতে এর আগে জন্মায় নাই। তারাই এই পৃথিবীতে নতুন আসছে, তারাই আমাদেরকে শিখাইবে, তারা শিখাবে যে এভাবে কন্টেন্ট তৈরি করে, এভাবে অভিনয় করতে হয়। তাদের অভিনয় ভাই নোবেল পুরস্কার প্রাপ্ত, কিন্তু কেন দেয় না সেটাই আমি জানি না। এইগুলোই তো শিখবে, বড় হয়ে টিকটক করবে, এটাই তো সফলতা। আপনি যেমন টিকটকে ভর্তি হয়েছেন, আপনার মেয়েও টিকটক নামক প্রতিষ্ঠানে মানসিক রোগী হিসেবে কাজ করে প্রতিবন্ধীর ভাতা পাবে আজীবন ইউটিউব থেকে। আপনি এখন পাইতেছেন কেন আমি জানি না, তবে আপনার মেয়ে আপনি যেভাবে এটাকে তৈরি করতেছেন, এটাকে যেমন আমরা একটা গরু পালি না যেটাকে আগামী কুরবানিতে তুলবো, এর জন্য আপনি এটাকে যেভাবে তৈরি করতেছেন, বাহ, সারা জীবন ইউটিউব থেকে প্রতিবন্ধীর ভাতা পাবে। হ্যাঁ, তো এভাবে তৈরি করেন। আর সকল মা বোনদের বলছি এভাবে এগিয়ে যান, আপনার সন্তানদেরকে এমনভাবে তৈরি করুন, টিকটক নামক প্রতিষ্ঠানে মানসিক রোগী হিসেবে ভর্তি করান, তাহলে তারা মানসিক রোগী হিসেবে কাজ করে প্রতিবন্ধীর সার্টিফিকেট পাবে। তখন ইউটিউব থেকে সারা জীবন তাদেরকে প্রতিবন্ধীর ভাতা দিবে।
আপু আমার কথাটা বুঝতে পারছে, তাই উনি নিজেই শুরু করে দিয়েছে। বাহ সুন্দর, আপনার এই মেয়েটার ট্যালেন্ট বেশি, ও বেশি ভাতা পাবে, ও ওই প্রতিবন্ধীর দিকে দিন দিন আরো বেশি এগিয়ে যাচ্ছে। আপনি অলরেডি একজন প্রতিবন্ধী, আমার মনে হয় আপনি অলরেডি ইউটিউব থেকে ওই প্রতিবন্ধীর ভাতা পাইতেছেন। আপনার মেয়ে আরো সফলতা অর্জন করবে। ডাক্তার ইঞ্জিনিয়ার হইয়া লাভ নাই, বর্তমানে প্রতিবন্ধী হইলে যে ইউটিউব থেকে কি পরিমাণ ভাতা পাওয়া যায়, ভিক্ষা পাওয়া যায়, ইউটিউব থেকে কি পরিমাণ ভাতা পাওয়া যায়, এগুলা মানে বর্তমানে যারা পাইতেছে এদেরকে দেখলে বোঝা যায় এদের লাইফস্টাইল। ভাই ইঞ্জিনিয়ার ডাক্তার এদেরকে হার মানায়, ওদের লাইফস্টাইল এত কড়া, ওরা এত ট্যালেন্ট, ওদের অভিনয় দেখলে কুত্তা সহ পানিতে নামে। এইটা আবার কোন বাবারে ভাই, এইটা আবার কোন বাবা? বাবা মাথায় হাত বুলাইলেই কারেন্টের শর্ট শুরু হয়ে যায়। আর এই রোগটা কি আমি বুঝি না, মানে এটা কি কোনো রোগ নাকি এটা বাবার কোনো পাওয়ার? এটা সম্ভবত বাবার কোনো স্পেশাল পাওয়ার হবে, যে বাবা হাত বুলালেই শরীরে কারেন্ট শুরু হয়ে যায়। মানে যাদের হার্ট দুর্বল থাকে বা যারা একটু রোগী থাকে তাদের মানে শরীরে কারেন্ট উঠে যায় হঠাৎ বাবার হাত লাগলে। বাবা আমি আপনাকে চাই, আমি আপনার হাতটা আমার মাথায় বুলাতে চাই, আমার শরীরে কারেন্ট কম। এটা একটা বেয়াদবি ভাইয়া, এটা একটা বেয়াদবি। আমি এখানে হাসির কন্টেন্ট তৈরি করতেছি, কিন্তু এই সিনটা আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগছে। উনি মাস্ক পরে ওনার নিজের মতো করে হাঁটতেছে, তাহলে কেন ওনার মাস্কটা টান দিলেন আপনি? এটা কোন ধরনের ফাইজলামি? মানে ওরা যে প্রতিবন্ধী, মানে দিন দিন প্রতিবন্ধীর দিকে এগিয়ে যেতে হবে, এটা মানুষদেরকে প্রমাণ করতে হবে যে আমরা প্রতিবন্ধী, আমরা ভালো মানুষ থেকে আর লাভ নেই, আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার কিছুই হব না, তোমরা ডাক্তার ইঞ্জিনিয়ার যারা হচ্ছে সরকারি চাকরি করো, তোমাদের মতো আমরা হতে চাই না, আমরা প্রতিবন্ধী হব, আমরা হব বিশ্ব সেরা প্রতিবন্ধী, আমরা ইউটিউব থেকে ভাতা পাবো, ভিক্ষা করব, আমরা সমাজের সাথে তাল মিলিয়ে চলবো, মানে সমাজের প্রতিবন্ধীদের সাথে তাল মিলিয়ে চলবো, যারা জন্মগত প্রতিবন্ধী আমরা তাদের মতো হতে চাই। ওরা এরকমটা বোঝাইতেছে, ভাই তোরা এসব না কইরা মিছিল কর যে আমরা প্রতিবন্ধী, আমরা প্রতিবন্ধীর ভাতা চাই, আমরা প্রতিবন্ধীর কার্ড চাই।